বাপ যদি নির্দেশ করে, মা যদি নির্দেশ করে, তাহলে বউকে তালাক দিয়ে দিতে হবে, ঠিক না? আমাদের সমাজে যত তালাক হয়, যত বিবাহ ভাঙে, যারা এখনো বিয়ে করেন নাই, বিয়ে করার পরে দেখবেন যে গন্ডগোল, ফাসাদ, যুদ্ধ, মহাযুদ্ধ, বিশ্বযুদ্ধ প্রায় লেগে যাচ্ছে যাচ্ছে ভাব। তখন আশপাশ থেকে অনেকে খোঁচাবে, অনেক সময় মা পর্যন্ত খোঁচায়, বাপে খোঁচায়, ভাই বোন খোঁচায়, আশপাশে অনেকে খোঁচায়, আরে বাদ দাও, তালাক দিয়ে দাও, কত মহিলা আছে, আছে না নাই এই সমস্যা আমাদের মধ্যে? ভাইয়েরা আমার, ভালো করে শুনে রাখেন, অনেক মহিলা আছেন তাদেরকে একটু বেশি ফুসলায়, ইবলিসেও ফুসলায়, মানুষ শয়তানেও ফুসলায়। অনেক ঘরে এই জিনিসটা আছে যে কোনো বেচারি ভদ্র মহিলা, তার স্বামী বিদেশ থাকে অথবা ঢাকায় থাকে বা দূরে থাকে, এমনকি কাছেও যদি থাকে, দেখা যায় যে তার শাশুড়ি, তার ননদ, তার দেবর, তার শ্বশুর, এরা সবাই স্বামীর কান ভারী করে ফেলায়। স্বামী বেচারা শুনতে শুনতে একসময় বিশ্বাস করতে বাধ্য হয় যে আসলে বোধহয় আমার বউটা খারাপ। স্বামী স্ত্রীর ভিতরে এরকম অশান্তি সৃষ্টি যারা করে দেয়, এরা আল্লাহর জমিনের সবচেয়ে বড় পাপিষ্ঠ মানুষগুলোর একটা ভয়ঙ্কর অপরাধ, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি যারা করে। অনেক সময় মা বাপ নিজেরাই বলে ছেলে মেয়েকে তালাকের জন্য, আছে না নাই? মা বাপ ফুসলায়, আরে বাদ দাও ছেলে, ছেড়ে দাও। মেয়েকে বলে চলে আসো তুমি, দরকার নাই ছেলের কাছে থাকার। আসলে মা বাবার একটু আদর বেশি থাকে ছেলে মেয়ের জন্য, তারা একটু অনেক সময় নিজে থেকে এরকম বলে। মা বাপ যদি কোনো ছেলেকে নির্দেশ করে তোর স্ত্রীকে তালাক দে, তাহলে সেই নির্দেশ মানা যাবে কি যাবে না? মা বাপ যদি অন্যায়ভাবে স্ত্রীকে তালাক দিতে বলেন, তাহলে সেই নির্দেশ মানা যাবে না। কারণ বাপের সে কথা শুনতে হলে, মায়ের সে কথা শুনতে হলে একজন নিরপরাধ মানুষের প্রতি অত্যাচার অবিচার হবে। আরেকজন নিরপরাধ মানুষকে অত্যাচার অবিচার করার নির্দেশ যদি মা বাপ দেন, তাহলে সে অন্যায় নির্দেশ মানা জরুরি না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীর কারোর কথা শোনার কোনো সুযোগ নাই, সেটা মা বাপেরও নাই, যদি সেই কথা শুনতে গেলে আল্লাহর অবাধ্য হতে হয়। হাজার হাজার মানুষের অভিজ্ঞতা আমার কাছে আছে, শত শত নয়, হাজার হাজার মানুষের। তালাক দেওয়ার পর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ছিন্ন হওয়ার পর একটা সময় বুঝে যে তারা সিদ্ধান্তটা ভুল নিয়েছে, তাদের সম্পর্কটা ভাঙা উচিত হয় নাই। এরকম মানুষ আছে পরিমাণে অনেক কম, যে তালাক হওয়ার পর 10, 15, 20 বছর পরেও বলে না সিদ্ধান্তটা যথাযথ ছিল। আজ স্বামী আপনাকে কষ্ট দিচ্ছে, শাশুড়ি কষ্ট দিচ্ছে, ননদ কষ্ট দিচ্ছে, এই শাশুড়ি চিরকাল বেঁচে থাকবে না, এই ননদ চিরকাল এই সংসারে থাকবে না, আপনার এই দিন চিরকাল এরকম থাকবে না। আজকে স্বামী অমানুষ, একদিন সে মানুষ হবে, মানুষ না হলে ছেলে মেয়ে তাকে মানুষ করে ছাড়বে। আপনি সবর করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সবরের বিপরীতে মেওয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শয়তানের এই চক্রান্ত ধরে আমরা যেন দাম্পত্য জীবনে সুখে শান্তিতে থাকতে পারি, একে অন্যের প্রতি ধৈর্যশীল হয়ে সহনশীল হয়ে থাকতে পারি, আমাদের রবকে খুশি করতে পারি, এর মাধ্যমে আমাদের তাকওয়াকে মজবুত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, বলুন আমিন।